ডিসেবিলিটি ফ্যামিলি ভেঙে দিচ্ছে কারণ হচ্ছে, প্রথম যখন একটা মানুষ শুনে যে আমার একটা বাচ্চা ডিসেবল হয়েছে বা আমার কাছের কেউ ডিসেবল হয়েছে।
আমরা মেনলি বাংলাদেশের যত ধরনের স্পেশাল নিড বলেন, ডিসেবল বাচ্চা এবং ইয়াং পিপল, আমরা ডিসেবল চিলড্রেন এবং disable young people specially in Bangladesh আমরা কিন্তু কাজ করি।
বাংলাদেশের অসহায় প্রতিবন্ধী শিশুদের জন্য কাজ করছে ডিসএবিলিটি কেয়ার ট্রাস্ট ইউকে। দরিদ্র শিশুদের জীবনমানের দায়িত্ব নিয়ে তাদের জীবনমানের উন্নয়ন করতে চায় ডিসএবিলিটি কেয়ার ট্রাস্ট। ডিসএবিলিটি নিয়ে বাংলাদেশি পরিবারগুলোর মধ্যেও নানা পারিবারিক অশান্তির পাশাপাশি ডিভোর্সের হার ক্রমেই বাড়ছে। ডিসএবিলিটি নিয়ে সমাজ এবং আমাদের করণীয় শীর্ষক এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। ডিসএবিলিটি কেয়ার ট্রাস্ট ইউকের উদ্যোগে পূর্ব লন্ডনের একটি হলে শনিবার আয়োজিত এই অনুষ্ঠানে মূল আলোচক ছিলেন নিউট্রিশনিস্ট ও ডিসএবিলিটি বিশেষজ্ঞ শামিকা আগুন।
ডিসেবিলিটি ফ্যামিলি ভেঙে দিচ্ছে কারণ হচ্ছে কি, প্রথম জিনিস হচ্ছে, প্রথম যখন একটা মানুষ শুনে যে আমার একটা বাচ্চা ডিসেবল হয়েছে বা আমার কাছের কেউ ডিসেবল হয়েছে, তখন যেটা হয় সেটা হচ্ছে যে ওর একটা ট্রমাতে চলে যায়, একটা শকে চলে যায়। আমরা সবাই দেখতে চাই যে আমরা একটা মানে আমাদের মাথার মধ্যে একটা সুন্দর জীবনের, একটা সুন্দর পরিবারের একটা ছবি থাকে। যখন দেখা যাচ্ছে যে এভরিডে লাইফে ওটা খুবই পাচ্ছি না, ওটা চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। হ্যাঁ, যদি বাচ্চার ক্ষেত্রে হয় তখন দেখা যায় আচ্ছা এই বাচ্চা দিয়ে আমি কি করব, এর বাচ্চার ভবিষ্যৎ কি হয়। ওদের অনেক রকমের ফিজিক্যাল চ্যালেঞ্জ থাকে। সো চ্যালেঞ্জগুলোর কারণে যেটা হয় যে মানে দেখা যাচ্ছে যে মায়ের উপর ওভারলোড পড়ছে কন্টিনিউয়াসলি। আর যেটা মোস্ট অফ the time আমি বলছি না, আমার সোফার ক্যারিয়ারে আমি হয়তো হাতে গোনা 20 জন বাবা পেয়েছি যারা অ্যামেজিংলি বাচ্চাদের জন্য মানে সবকিছু করছে, বাট অনেক বাবা চলে গেছে।
ডিসএবিলিটি কেয়ার ট্রাস্ট ইউকের সিইও আহসান মাজহারের উপস্থাপনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ডিসএবিলিটি কেয়ার ট্রাস্ট ইউকের chairman Ganiullah.
Disability care trust UK এটা রেজিস্টার চ্যারিটি হয়েছে 10th of December 2020। Disable children এবং disable young people specially in Bangladesh আমরা কিন্তু কাজ করি এবং আমরা ইউকেতেও কিছু কাজ করি, সেন্সরি রুম টুম সেট আপ করে দেওয়া, যেগুলো এনএইচএসে করে না, ঠিক আছে। এবং আমরা বাংলাদেশে মেনলি কী করি, যেমন মনে করেন ডায়াগনোসিসটা বাংলাদেশে কিন্তু করে না কেউ, অনেক এক্সপেন্সিভ। আমরা ডায়াগনোসিস করি, ইকুইপমেন্ট দিই এবং আমরা ধরনের ট্রেনিং দিই, ট্রেনিংয়ের সাপোর্ট করি এবং যত ধরনের লিগাল সাপোর্ট আছে ডিসেবল ফ্যামিলি, প্যারেন্টস, কেয়ারার, এগুলো একদম সম্পূর্ণ বিনা খরচে আমরা কিন্তু দিই। কেউ আপনারা
এখন যদি বাংলাদেশে কেউ যদি এরকম থাকে, তারা আপনাদের সাথে যোগাযোগ করলে কিভাবে হেল্প পাবে এটা?
আমরা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা খুবই খুশি হব এবং আমরা জনগণের কাছে, দর্শকদের কাছে আপনাদের মাধ্যমে জানাই দিতে চাই, যত ধরনের যা কিছু যদি আপনাদের কাছে নোটিশে আসে, আমাদের সাথে কাইন্ডলি যোগাযোগ করেন এবং আমাদেরকে তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করেন এবং বাকিটা আমাদের উপর ছেড়ে দেন।
ডিসএবিলিটির উপর প্রেজেন্টেশন দেন হান্টস ইন্ডেমনিটির পরিচালক Mister James Melville Emslie, Indemnity Insurance Account Manager Jamie Wright, SBBS Chairman Mohammad Nurul Gaffar, Barrister Nazir Ahmed, London Bangla Press ক্লাবের সেক্রেটারি তাইসির মাহমুদ, সৈয়দ শাকিল ও শেখ নেসার।
আমার কলিগ ছোট ভাই গনিউল্লাহর অত্যন্ত যুগোপযোগী এবং ইউনিক ইনিশিয়েটিভ নিয়েছেন। দেখুন, যারা ডিজেবল, প্রতিবন্ধী, তারা কিন্তু এই সমাজে বা বাংলাদেশের সমাজে খুবই নেগলেক্টেড, তারা বৈষম্যের শিকার হয়। তো আমার মনে হয় যে আমাদের সবাই যার যার যে অ্যাবিলিটি আছে তাদের সাহায্যার্থে, তাদের কল্যাণার্থে এগিয়ে আসা দরকার।
I think Goni is doing an amazing job. I think there's a lot of potential, and I'm very confident that he's going to be able to break boundaries and touch so many lives.
এটা অত্যন্ত চমৎকার একটি উদ্যোগ, কারণ ডিসেবল ছেলেমেয়েদেরকে আমাদের এদেশে, বিশেষ করে বাংলাদেশে বোঝা মনে করা হয় এবং অনেকেই ডিসেবল বাচ্চার জন্য, প্রতিবন্ধী বাচ্চার জন্য মাকে দোষারোপ করে থাকেন। আমাদের বুঝতে হবে যে এটা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। এই পৃথিবীতে একজন সুস্থ স্বাভাবিক মানুষের যেভাবে বেঁচে থাকার রাইট আছে, একজন ডিসেবল বা প্রতিবন্ধী মানুষেরও বেঁচে থাকার রাইট আছে।
Okay, well, I think it's a very noble cause. I think there's going to be many people who are needing our help out there, and if we can help in any small way, then it's our duty to do so.
We should feel very honoured that we are here, and also we're very honoured that we aren't as impoverished as some people in the world.
আমরা একটু নিউ ডাইমেনশন নিয়ে কাজ করতে চাচ্ছি, যেটা অনলি ইউকে এবং বাংলাদেশ বেস। এই কারণে আমাদের চাহিদা হচ্ছে এখান থেকে আমরা যতখানি পারি আপনাদের সাপোর্ট, স্পেশালি ফাইন্যান্সিয়াল সাপোর্টটা যদি আমরা পেয়ে থাকি, সেটা আমাদের, আমরা জানি আমাদের বাংলাদেশ অনেক গণবহুল দেশ, এখানে ওইভাবে আমাদের হাসপাতাল নেই, ফেসিলিটি নেই। রিগার্ডলেস কোনো জেলা স্পেসিফিক না, সিলেট, ঢাকা, বাংলাদেশ যে কোনো জায়গায় আমরা, এবং আপনারা যদি এইভাবে করতে চান যে আপনি আপনার এই জেলাতেই শুধু দিতে চাচ্ছেন, আমরা ওইভাবে গিয়ে এটা ডোনেশন করে আসবো।